90 টাকা যাও, যাও 10 টাকা ছাড় দাও, যাও।
এই যে দেখুন কত কাঁচা বাজার।
আসলে খুব কষ্টদায়ক, যেরকম ঝড় বৃষ্টি আসলে আমাদের কাজ করতে হয়,
ঝড় বৃষ্টি আসলে কি ভাড়া কমে যায়?
কমে যায় না, হয়তো কাজ করতে হয়, বৃষ্টিতে ভিজতে হয়।
কিন্তু কাঁচা সুপারি দেখুন, এক একটা সুপারি কি বড়। এটাও কাঁচা মামা, এটা কিন্তু আশফল, লিচুর মতো দেখতে, বাট এই আশফলগুলো অনেক মোটা। সবাই যায় না, সিজনের সময় আসলে কিন্তু এই পান 100 থেকে 120 টাকা পর্যন্ত হতে পারে।
মেঘনার মতো পানি ছিল, এই পানিতে আমরা খাওয়া দাওয়া করছি, ভাত আইনা ভাত খাইছি।
এটার মূল্য দেখাচ্ছে 40 টাকা। আমি জানি না এটা কি দিয়ে তৈরি, বাট উনি বলছে এটাকে নাকি অনেক রোগ সারে। তো আমরা কিন্তু এখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চলে আসছি। তো যাই হোক, এখন আমাদেরকে রিক্সা নিতে হবে এবং রিক্সা নিয়ে চলে যাব ধূপখোলা মাঠে। আমার বন্ধু ওখানে অপেক্ষা করছে। মামা, ধূপখোলা মাঠ, আজগর আলী হাসপাতালের পাশে। হ্যাঁ, ধূপখোলা মাঠ
মাঠ যাবে না?
ও স্যার না? কত কত? আজগর আলী হাসপাতালের জাস্ট ওই সামনে। কত কত? হ্যাঁ, 70 টাকা নিও। 80 টাকা দিয়ে আসলাম আসার সময়। আচ্ছা, আরেকটা দেখি আমরা। মামা একটু ভাড়া বেশি চাই, আমরা আরেকটা দেখি, দেখি কি হয়। হ্যাঁ না, 80 টাকা দেবো। আরে আসলাম যে আসার সময়। ও 100 চাইছে, আমি 80।
90 টাকা যাও, যাও 10 টাকা ছাড় দাও, যাও।
আমি তো 100 টাকা প্রথমে চাইছিলাম।
আরে মামা
যাও যাও, চলো। তো অবশেষে আর কি রিক্সায় উঠে পড়লাম। আর কি সামনেই মতিঝিল, সেই শাপলা চত্বর, এই যে এদিকে। ঢাকা শহরে জ্যাম কি দেখুন। কি অবস্থা মামা, ভালো? পাঠাও পাঠাও। মতিঝিল এটা কিন্তু বাণিজ্যিক এলাকা এবং মতিঝিলকে কিন্তু বলা হয় যে ঢাকার বাণিজ্যিক কেন্দ্র। মানে এখানে সমস্ত ব্যাংকের প্রধান প্রধান যে শাখাগুলো সেগুলা, মানে ব্যাংকের মেন মেন শাখাগুলা কিন্তু এখানে। তো আমরা যাচ্ছি ঠিক মেট্রো রেল আমাদের মাথার উপরে, আর আমরা ঠিক তার নিচ দিয়ে যাচ্ছি। আর এদিকে আছে ওই যে বাংলাদেশ ব্যাংক, কিন্তু এটা মানে বাংলাদেশের এখন পর্যন্ত সব থেকে উঁচু বিল্ডিং বাংলাদেশ ব্যাংক। আর এই পাশে শাপলা চত্বর। হ্যাঁ, যাক, এদিকে কিন্তু সব লোকাল মার্কেট। মানে মতিঝিলে আসলে আপনাকে এ ধরনের লোকাল মার্কেট আপনি ইচ্ছা করলে অনেক কিছু কিনতে পারবেন। বাচ্চাদের পোশাক থেকে শুরু করে বড়দের পোশাক সবই পাবেন।
ঢাকার ফুটপাতগুলো কিন্তু অলওয়েজ এরকম ছোট ছোট দোকান দিয়ে কিন্তু জ্যাম থাকে। আর এই যে সেই রিক্সার শহর। আর একটা মজার ব্যাপার হচ্ছে, আমি যখন ঢাকাতে ছিলাম লাস্ট 2020 সালে, তখন কিন্তু আমি এই মতিঝিলেই একটা কোম্পানিতে জব করতাম। সেটা ঠিক এই গণপ্রজাতন্ত্রী সরকার জীবন বীমা কর্পোরেশনের ঠিক এই পিছনটাতে, মানে ওই সামনে হিরাজিল হোটেল। হিরাজিল হোটেল হচ্ছে এই যে এটা, হিরাজিল হোটেলের এই পিছনেই আমার অফিস ছিল। মানে এখানে আমি প্রায় 1 বছর মতো জব করেছি। তারপরে তো আমি কক্সবাজারে চলে যাই। তো 2022 সাল থেকে কক্সবাজারে আসি। এই যে এই গলিতে আমার অফিস ছিল পুরাতন, এই গলি। এখানে আমার বন্ধু একটা ডেভেলপার কোম্পানিতে জব করে এবং ওই যে সামনে, হ্যাঁ হ্যাঁ মামা, অনেকদিন পরে দেখা হলো আর কি, সেই ঈদের পরে আবারও দেখা। তো এটা হচ্ছে ওর সাইট আর কি, ওরা ডেভেলপার কোম্পানি, তো সাইট ইঞ্জিনিয়ার হিসেবে আছে। আপনাদেরকে একটু দেখাই, এই যে সাইটের কাজ কিন্তু চলমান। আমাদের প্রজেক্টের সামনে থেকে এই যে আনারস খাবো এখন। এই আনারসগুলো 30 টাকা পিস, এবং এটা কিন্তু সেই মনে হচ্ছে একদম সেই রাঙামাটির সেই, দেখুন আনারসটা একদম সেই টাটকা মনে হচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে অনেক স্বাদ হবে।
মধুপুরের সেই মিষ্টি
তো দেখা যাক খাওয়ার পরে কেমন লাগে। কি মনে হচ্ছে আনারস কি মিষ্টি হবে এখানকার?
আশা করা যাচ্ছে অনেক সুগন্ধ বের হচ্ছে,
খেয়ে দেখি কেমন লাগে।
অনেক সুস্বাদু, অনেক মিষ্টি।
হ্যাঁ, মিষ্টি মিষ্টি। আমি কক্সবাজারে খাই রাঙামাটির যে আনারস, এর স্বাদটাও প্রায় একই রকম। অবশেষে রিক্সা নিয়ে যাচ্ছি ঢাকার এক ঐতিহাসিক শত বছরের পুরাতন এক বাজারে, এবং বুড়িগঙ্গার কোল ঘেঁষে সেই বাজারটি অবস্থিত। হ্যাঁ, সেটা হচ্ছে ঢাকার শ্যামবাজার।
শ্যামবাজার।
তো এই শ্যামবাজার নিয়ে ঘুরে ঘুরে দেখব এবং দেখানোর চেষ্টা করব আপনাদেরকেও সেই শ্যামবাজারের ইতিহাস এবং সেখানে কি কি পাওয়া যায়। পুরান ঢাকার শ্যামবাজার, বুড়িগঙ্গা নদীর তীরে গড়ে ওঠা সবচেয়ে পুরাতন বাজার এই শ্যামবাজার। এখানকার আড়তগুলোর জৌলুস এখনও অক্ষুণ্ণ আছে। 1740 সালে ঢাকার নায়েবে নাজিম নওয়াজিশ মোহাম্মদ খানের সময় ফরাসি বণিকদের প্রতিষ্ঠিত একটি ছোট্ট গঞ্জ বা বাজার কালক্রমে আজকের বৃহৎ শ্যামবাজারে রূপান্তরিত হয়েছে। একসময় ফরাসি অধ্যুষিত পুরো এলাকাটি ফরাশগঞ্জ হিসেবেও পরিচিতি অর্জন করে। পরে ব্যবসা বাণিজ্য ও আড়তদারির উত্থানের ফলে শ্যামবাজারের নামডাক ছড়িয়ে পড়ে সর্বত্রই। কাঁচামাল বেচাকেনার সবচেয়ে বড় আড়ত ও বাজার শ্যামবাজার ইতিহাস খুব চমৎকার। বিভিন্ন ঐতিহাসিকের লেখায় জানা যায়, একসময় শুধু নৌপথে বিক্রমপুর, মাদারীপুর, শরীয়তপুর, সিলেট, কিশোরগঞ্জ থেকে কৃষিপণ্য আসত শ্যামবাজার ঘাটে। বর্তমানে খেওয়া নৌকা, লঞ্চ ও স্টিমার শ্যামবাজার ঘাটের জায়গা দখল করে নেয়।
বর্তমানে খেয়া নৌকা, লঞ্চ ও স্টিমার শ্যামবাজার ঘাটের জায়গা দখল করে নেওয়ায় সড়কপথে ট্রাক, বাস প্রভৃতি দিয়ে মালামাল আনা হয়। সড়কপথে শ্যামবাজারের আড়তগুলোর সঙ্গে সহজ যোগাযোগের পথ ঐতিহাসিক বাকল্যান্ড বাঁধের গুরুত্বপূর্ণ কিছু অংশ দখলে রেখেছে।
এই যে দেখুন, পেঁয়াজ কত করে কেজি এখন? পেঁয়াজ কেজি কত? পাল্লা পাল্লা 200, মানে এক পাল্লায় কত? মানে এখানে কিন্তু আবার কেজি ধরে না, পাল্লা ধরে হয়। মানে এক পাল্লায় হচ্ছে 5 কেজি, 5 কেজির দাম 240। পানের বাজারে ঢুকলাম, এই যে পান, এই পানগুলো কিন্তু এই যে এরকম ঝুড়ি আকারে আমাদের সেই ডিস্ট্রিক্ট থেকে আসা হয়, ঝিনাইদহ, কুষ্টিয়া এবং চুয়াডাঙ্গা বা রাজশাহী অঞ্চল থেকে এই পানগুলো আসা হয়। তারপরে কিন্তু এগুলো এখানে এই ঝুড়ি থেকে খুলে আবার বিক্রি করা হয়। এটা এখন কত? 70 টাকা বিড়া, মানে এই এক বিড়া 70। ও, তাইলে তো এখন একটু দাম কমই আছে বলা যায়। তো আমরা এখন একটা পানের যে যিনি আড়তদার বা মালিক তার সাথে একটু কথা বলতাম, একটু কথা বলা যাবে? আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি কি আড়তদার?
জি না, আমাদের কর্মচারী।
হ্যাঁ, ও আচ্ছা। তো এখানে প্রতিদিন এখন পান কীরকম বিক্রি হচ্ছে, চাপ কেমন?
ভালো।
বর্তমানে কি পানের দাম বেশি না কম?
না, বর্তমানে এখন পানের দাম কম।
কম না? ও আচ্ছা, বর্তমানে একটু পানের দাম উনি বলছে যে এখন কম, আসলেই কম, কারণ একটু আগেই দেখালাম যে অনেক বড় বড় পান এক বিরাস মাত্র 70 টাকা। পানের দামটা বাড়ে কোন সময়?
পানের দাম আজ থেকে আর 2-3 মাস পরে বাড়তে পারে।
2-3 মাস পরে। বন্ধুরা, পানের দাম কিন্তু এক এক সময় এক এক রকম থাকে। যেমন এখন যেটা দেখালাম যে 70 টাকা পন, এটাই কিন্তু আবার 200 টাকা পন হয়ে যাবে 2-3 মাস পরে। অনেক ভিড়, মানে এখানে মানে তরি তরকারি শাক সবজি বোঝাই করা। এই যে এখানে পান, এগুলো সুপারি, এটা হচ্ছে শুকনা সুপারি, এটা কিন্তু কাঁচা সুপারি। দেখুন এক একটা সুপারি কি বড়, এটাও কাঁচা। হ্যাঁ দেখুন, এটা মাত্র 30 টাকা পন। আসলে ভাবাই যায় না, সিজনের সময় আসলে কিন্তু এই পান 100 থেকে 120 টাকা পর্যন্ত হতে পারে, হবে না? যাই হোক, এই যে অনেক আম দেখুন, এগুলো কি হাড়ি ভাঙা না? হাড়ি ভাঙা না? সেন্ট আছে। আর ইয়ে আছে, হিমসাগর আছে? হিমসাগর নাই?
লটকন কত করে?
এখানে কিন্তু হরেক রকমের ফল ফলাদি দেখা যাচ্ছে। লটকন,
লটকন ফল
এটা কিন্তু লটকন। এই লটকন কেজি কত? 150 টাকা মাত্র কেজি। ওকে, আর এই ড্রাগন ফল, ড্রাগন 100 টাকা কেজি ড্রাগন।
অনেক কম।
এখানে এসে কিন্তু আরেকটা নতুন জিনিস দেখলাম, এই যে আঁশফল।
আশফল
এই আঁশফল কত করে মামা? এটা কিন্তু আঁশফল, লিচুর মতো দেখতে, বাট এই আঁশফলগুলো অনেক মোটা। আমাদের গ্রামে সাধারণত যেগুলো হয় সেগুলো কিন্তু এত বড় বা এত মোটা নয়। হ্যাঁ, ও এই যে বুড়িগঙ্গা সেই নৌকা ঘাট, এখান থেকে এই নৌকা নিয়ে আমাদেরকে কিন্তু যেতে হবে ওই পারে, এবং ওই পারে কিন্তু সেই কেরানীগঞ্জ।
50 টাকা রিজার্ভ,
রিজার্ভ কত মামা?
রিজার্ভ গেলে 50 টাকা, আর আমরা গেলে 10 টাকা করে।
আচ্ছা, এমনি গেলে পার পার্সন 10 টাকা, আর আপনি যদি রিজার্ভ নেন তাহলে 50 টাকা। তো যাই হোক, 50 টাকা দিয়ে আমরা আধা ঘন্টার জন্য একটা নৌকা নিলাম এবং সেই নৌকায় উঠে দেখা যাক। আসলে এই বুড়িগঙ্গার আগে তো, মানে এই বুড়িগঙ্গা নদীর পাশে তো তুমি এর আগেও এসেছো, কেমন লাগছে?
এর আগে যতবারই এসেছে ততবারই ভালো লেগেছে। এবার এসে আরো বেশি ভালো লাগছে এই কারণে যে আসলে পানির চাপটা বেশি, অতিরিক্ত পানি, এই পানি থাকার কারণেই এর মনে হচ্ছে যে বুড়িগঙ্গা তার প্রাণ ফিরে পেয়েছে।
তো বুড়িগঙ্গার এই তীরে যতবারই আসি ততবারই যেন মনটা আনন্দে ভরে যায়, কিন্তু দুঃখও লাগে সাথে যে এইরকম একটা নদী, যে বুড়িগঙ্গা নদীর তীর ধরেই গড়ে উঠেছে ঢাকা শহর, সেই ঢাকা শহরের সেই ময়লা আবর্জনায় এই বুড়িগঙ্গা নদীটি দিন দিন একটু একটু করে হারিয়ে যাচ্ছে।
ঐতিহাসিক বুড়িগঙ্গা, যার তীর ঘেঁষেই গড়ে উঠেছে বাংলার রাজধানী ঢাকা শহর। বুড়িগঙ্গার পাশ দিয়ে আমি বিভিন্ন সময়ে কাজে কর্মে অনেক গিয়েছি, কিন্তু নেমে দেখার সুযোগ হয়েছিল শুধু একবার। আজকে তাই সুযোগ পেয়েই কিছুতেই হাত ছাড়া করলাম না।
50 টাকায় আধা ঘন্টার জন্য রিজার্ভ নৌকা নিয়ে বন্ধু মামুনের সাথে ঘুরে দেখলাম বুড়িগঙ্গা নদী। এই নদীর ঠিক সামনেই পুরান ঢাকার কেরানীগঞ্জ ও জিঞ্জিরা অঞ্চল। জিঞ্জিরা নামটি শুনলেই আমার মন ভারী হয়ে যায়, কারণ এই জিঞ্জিরা অঞ্চলেই আছে ঐতিহাসিক জিঞ্জিরা প্যালেস, যেখানে নবাব সিরাজউদ্দৌলার পরিবার দীর্ঘ ৬টি বছর বন্দী ছিল। কিন্তু এখন শোনা যায় ধীরে ধীরে সেই জিঞ্জিরা প্যালেসটি কতিপয় সুবিধাবাদী লোক প্রায় বিলীন করে ফেলেছে।
তো যাই হোক, আমরা ঘুরছি এইভাবে।
ওইটা হচ্ছে ইয়ের ব্রিজ না, পোস্তগোলার ব্রিজ।
আর বাবুবাজার ব্রিজটাকে পিছনে ওই দূরে দেখা যাচ্ছে কিনা ক্যামেরায় আমি জানি না, ওটাই হচ্ছে বাবুবাজার ব্রিজ। আর সামনে একটা ব্রিজ আছে ওই দেখা যায়, ওটা হচ্ছে পোস্তখোলার ব্রিজ।
এখন বর্ষাকাল, তাই সঙ্গত কারণেই পানি কিছুটা পরিষ্কার, কিন্তু সব সময় এই চিত্র থাকে না। দূষিত ময়লা আবর্জনা আর অপরিকল্পিত বাড়িঘর এই নদীর সর্বনাশের কারণ। এই বুড়িগঙ্গার অতীতের জৌলুসই ছিল দেখার মতো, কিন্তু এখন অতীতের সেই জৌলুস আর নেই। আর এসব দেখলে আমার বড্ড কষ্ট হয়।
ওই জায়গার সামনে যে জাহাজগুলো আছে, আসলে এই জাহাজগুলো আসলে এখানে রিপেয়ারিং করার জন্য নিয়ে আসা হয়। জাহাজের যখন বিভিন্ন যন্ত্রাংশ নষ্ট হয়ে যায় তখন কিন্তু সেগুলো এই যে বুড়িগঙ্গা নদীর যে কেরানীগঞ্জের তীরবর্তী এলাকায়, সেখানে নোঙর করে এগুলোর রিপেয়ারিং কাজ করা হয় এবং সেটাই কিন্তু অনেকগুলো জাহাজে এখন হচ্ছে। আপনারা দেখুন, যদি একটু তাকান, এই যে এখানে দুইটা, এপাশে অনেকগুলা, আর এই পাশে ছোট ছোট কিছু ডিঙি নৌকা, পানির তালে তালে ঢেউ খেলছে। চালাচ্ছে।
আমি নৌকা পাচ্ছি প্রায় 18, 16 থেকে 17 বছর হয়েছে।
তার বাসা কি আশেপাশে
হ্যাঁ, আমার বাসায় পার কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ?
জি,
আচ্ছা, তো কেমন লাগে আসলে এই যে বুড়িগঙ্গার তীর ঘেঁষে যে আপনাদের জীবন, সেটা আসলে কেমন?
আসলে খুব কষ্টদায়ক, যেরকম ঝড় বৃষ্টি আসলে আমাদের কাজ করতে হয়,
ঝড় বৃষ্টি আসলে কি ভাড়া কমে যায়?
না কমে যায় না, হয়তো কাজ করতে হয়, বৃষ্টিতে ভিজতে হয়। কিছু আবার যাত্রী আছে যেরকম বৃষ্টি থামলে নামে, বৃষ্টিতে নামে না।
তখন কি অনেক ইয়ে হয়, ভিজে ভিজে আপনারা কি ভাড়া
হ্যাঁ ভিজে, হ্যাঁ অবশ্যই ভিজতে হয়।
যাত্রী কি তখনও আসে?
হ্যাঁ আসে, যার জরুরি প্রয়োজন আছে তারা তো বৃষ্টিতে ভিজেই।
এই অভিজ্ঞতা থেকে আপনার কি মনে হচ্ছে এই বুড়িগঙ্গার?
অবশ্যই আগে তো বুড়িগঙ্গা ছিল, মেঘনার মতো পানি ছিল, এই পানি দিয়ে আমরা খাওয়া দাওয়া করছি, ভাত আইন্দা ভাত খাইছি। দ্বিতীয় কথা এই পানি আমরা ব্যবহার করছি, খাইছি। এখনকার পানি তো নষ্ট হয়ে গেছে, এক ধরনের বলতে গেলে আবর্জনাই, যেহেতু এখন একটু বর্ষা দেখে পানিটা একটু পরিষ্কার দেখা যাচ্ছে, তারপরও পানিতে গন্ধ আছে।
এর কারণ কি? এর কারণ কি?
এর কারণে এখন ঘনবসতি হয়ে গেছে, ময়লা আবর্জনা ট্যানারির, তারপরে তাছাড়া আবার যে আপনার আছে এই যে বিভিন্ন ধরনের কেমিক্যাল, ময়লা আবর্জনা বুড়িগঙ্গা পরিবেশ নষ্ট করে ফেলাইছে এবং কি পানিও নষ্ট হয়ে গেছে। এখন আবার একটু পানি একটু ভালো হয়ে আবার বর্ষার জন্য, যেরকম ডলের পানি দিয়ে আস্তে আস্তে জোয়ার বাড়ায়, জোয়ার ফিরছে, এর জন্য।
তবে বুড়িগঙ্গার আয়তন তো আগে মনে হয় আরো বড় ছিল নাকি আজকে?
অবশ্যই অনেক বড় ছিল, এখন তো ওই যে পারে পারে ময়লা দিয়া আবর্জনা দিয়া ভরে গেছে, স্তূপ হয়ে গেছে।
তো অনেকক্ষণ এই বুড়িগঙ্গার নদীর ভিতরে ঘুরলাম, দেখলাম এখানকার মানুষের জীবনযাপন, কথা বললাম অনেক মানুষের সাথে। তো আধা ঘন্টা ঘোরা শেষে আবারও ফিরে যাচ্ছি ওপারে আমাদের গন্তব্যে।
আমাদের কবিরাজ মশাই প্রতি শনি ও মঙ্গলবারে শাস্ত্রসম্মতভাবে এই আংটি তৈরি করে থাকেন।
এগুলো কি মামা? এ কি আংটি? এগুলো অষ্টধাতুর আংটি নাকি?
এই আংটি ধারণ করলে লাখ লাখ টাকার মালিক আপনি হতে পারবেন না।
হ্যাঁ, এই আংটি নিলে কি হবে মামা?
এই আংটিতে আপনার গাড়ি বাড়ি হবে না ভাই।
এখানে দেখা যাচ্ছে এক মামা আংটি বেচছে, এটা কি অষ্টধাতুর আংটি?
আমার এই আংটিতে কেবলমাত্র চারটি রোগ ভালো হবে, যেমন
এটা দেখি একটা, এটার মূল্য দেখাচ্ছে 40 টাকা।
লাগা বা মচকা ব্যথা, ধাতু বা মেহ রোগ। এছাড়াও 9টা গ্রহকে শান্ত রাখে।
আমি জানি না এটা কি দিয়ে তৈরি, বাট উনি বলছে এটাকে নাকি অনেক রোগ সারে এবং আরো অনেক কিছু হয়।
আমার সালাম, হিন্দু ভাইদের নমস্কার এবং অন্যান্য জাতির দাদা ভাইদের প্রতি আমার আন্তরিক।
এটা কি রোগ বা বিভিন্ন ধরনের রোগ বাতের কাজ? আর আর তো আমরা কিন্তু এখন সদরঘাটের মেইন গেটে চলে আসছি। এটাই সেই সদরঘাটের মেইন গেট, এবং এখানে কিন্তু অনেক এই বরাবর সদরঘাটের বেশ কয়েকটি গেট আছে। অনেক আগে একবার আসছিলাম আমি যখন চাঁদপুরে যাই, এরপরে আর আসলে আসা হয়নি, তাই জায়গাটা একটু অচেনা অচেনা লাগছে। তো অনেকদিন পরে ঢাকার অলি গলি আসলে ঘুরে বেড়াতে ভালোই লাগছে। তো আমরা কিন্তু এখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চলে আসছি, এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় আমার যে বস ইমিডিয়েট, উনি কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে পড়ছে। তো এটা হচ্ছে এন্ট্রান্স, আমরা এখন ঢুকতেছি। আসলে সরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে আসলেই কেমন জানি আমার মনটা একটু আনচান করে, কারণ আমি সরকারি বিশ্ববিদ্যালয়ে পড়তে পারি নাই, তাই একটু আফসোস হয়, বাট দেখে ভালো লাগে।
যাচ্ছে সেই ৭১-এর গণহত্যার সময়কার সেই ভাস্কর্যগুলোই আসলে এখানে করে রাখছে। এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই ঘোষণা ফলক উন্মোচন করেন কিন্তু বেগম খালেদা জিয়া এমপি, মাননীয় প্রধানমন্ত্রী, 2 নভেম্বর 1995। বেগম খালেদা জিয়ার যে ছবি এবং তার নামও লেখা আছে। এবং বাংলা 16 কার্তিক 1402 এবং 2 নভেম্বর 1995। মানে ঢাকা বিশ্ববিদ্যালয় বা রাজশাহী বা চিটাগাং ইউনিভার্সিটি এর মতো অত বড় ক্যাম্পাস নয় এটা, বাট একেবারে ছোটও না নাকি,
মোটামুটি আর কি ভালো বড়।
এখানে একটু কাজ চলছে, রিপেয়ার। লিফট, এটা কিন্তু লিফট হচ্ছে ভাই, বাইরে থেকে হয়তো পরে ঘিরে দেবে, ভিতর থেকে ইয়ে হবে। ভবনগুলো কেমন যেন প্লাস্টার ছটাইছে, অনেক বছরের পুরাতন ভবন মনে হয়। আগেরকার কাজগুলো দেখলেই কিন্তু বোঝা যায় যে এর জানালাগুলো কত স্ট্রং। তো চলে আসলাম সেই বিখ্যাত মামা হালিম খেতে। এই যে
কোনটা কি প্রাইস আছে একটু বলে দিলে মামা দিয়ে
হালিমের দেখে ভালোই সুস্বাদু মনে হচ্ছে। এখন দেখা যাক খাওয়ার পরে কেমনটা লাগে।
তুলে দেখাবে আর বলবে। হ্যাঁ, যেটা
মামার নাম কি? আমার সে হালিম, নলা হালিম এটা নাকি পায়া? এর ভিতরে কি গরুর পায়া এটা নাকি? আচ্ছা, এই যে গরুর পায়া, দেখুন বেশ বড়ই মনে হচ্ছে।
শুধু ক্যালসিয়াম।
এই যে ছোট্ট বাটিটা, এটা হচ্ছে 20 টাকা, 30 টাকা, 30 টাকা। আর এটা কত নলাটা? নলাটা 200। আর ওই পাশেরগুলো?
ওটা হচ্ছে 100 টাকা, ওটা এটা 80, এটা 100।
তো এখানে 30 টাকা থেকে শুরু করে 200 টাকা পর্যন্ত আছে। এরকম বড় যদি নলা দেয় তাহলে আপনার 200 টাকা, আর যদি পায়া দেয় তাহলে হচ্ছে 100 এবং 150, আর এমনি জাস্ট মাংসের টুকরা দিয়ে সেটা হচ্ছে 30 টাকা।
30, 40।
এই যে আমাদের অবশেষে এই যে 80 টাকার হালিম আমাদের, এর ভিতরে মাংস অনেকগুলো আছে। হ্যাঁ, আর তো এই যে 80 টাকার হালিম অবশেষে খাচ্ছি, দেখা যাক খেয়ে কেমন লাগে। Not bad. ঠিক আছে, আমরা এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে এরপর আমি হাতিরপুল ব্যাক যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।